दोस्तों, दोस्तों, ये मोहब्बत का चीज है, ना जीने देती है ना मरने देती है। চলে এলো পাড়ার ডনে, সবাই থেকে সাবধান। চলে এলো পাড়ার ডনে, সবাই থেকে সাবধান। গলি গলি আমার নামে চলছে শুধু অভিযান। চলে এলো পাড়ার ডনে, সবাই থেকে সাবধান। গলি গলি আমার নামে চলছে শুধু অভিযান। ভয়ে ভয়ে আছে সবাই, দেখি আমার কে আটকায়। ভয়ে ভয়ে আছে সবাই, দেখি আমার কে আটকায়। সবার মাথা পড়ুক বা। আমি হলাম পরে বলছি I am ভূত, আমি যেখানে সেখানে মারি গুঁতো। তা দাদা তোমরা ভালো আছো? তোমরা ভালো থাকো নাই থাকো, এই ভূত কিন্তু I am fine. তাহলে যাবার সময় একটা কথা বলে যাই, এই তো সেই দিনে পল্টুর মেয়েকে বললাম I love you. দাদা গো, পল্টুর মেয়ে বুঝলো না শুনলো না, পটাশ করে চড় মারলো। ও কি জানে I love your পরে I love you two বলতে হয়। আমিও পল্টুর মেয়েকে বলেছি, এই তোর বাপকে বলবি এই ভূতর গায়ে যেন টিউশানি দেয়। দাদা মাস্টার কত রকমের দেখেছো? স্কুলে বাচ্চাদের পড়ায় একটা মাস্টার, টিউশানি বাচ্চাদের পড়ায় আরেকটা মাস্টার। আমার ঠাকমার 42টা ছাগল আমি চড়াই বলে পাড়ার ছেলেরা নাম দিয়ে ছাগল চড়ানো মাস্টার। মাস্টার কি কি কয় প্রকার আজকের বুঝিয়ে দেবো। তোমরা কি ভাবো আমি বিরাট সুখে আছি? না গো দাদা না, ঘরে আছে আমার একটা গিয়ার ভ্যান, সে আসছে, খালি একবার লক্ষ্য রাখো।
হুলালা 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 হুলালা, मैं तेरे फुलटुसी। नचुना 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 नचुना, मैं जवान हो गई। हुलाला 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 हुलाला, मैं तेरे फुलटुसी। नचुना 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 नचुना, मैं जवान हो गई। তিন কোটালে ড্যান্স করতেছে রে, ড্যান্স করতেছে। না না, আমি তোর সারা গ্রামে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, আর তুই এই ছাগলে খোঁড়ে কি করতেছি? আজ আমাদের কাল আমার ছাগল সব পালে যাবে।
আমি তো মাস্টারই করতেছি।
ছাগলের মাস্টারি করতেছি।
হ্যাঁ, তা কারোর পাইনি কি করবো বলি? ভালো শিক্ষিত হয়ে ঝাড় খাবো?
ওই জন্য এই পশু পাখির ওপরে ছেড়ে দিই।
মুখ পোড়া কি বার বেড়েছে, এই তোর মাথায় ছাগল দড়ি কেন?
সেই তো কদিন পরে ছাগল বিক্রি করে দিবি, ওই জন্য মা কাটাতে পারিনি, মাথায় দড়ি বেঁধে পাড়ায় স্টাইল দিয়ে ঘুরতেছি।
হ্যাঁ, কত দারুণ ব্যাপার।
তা তুই এই চিকুম চাকুম করে কোথায়?
আমি এই চাকুম চাকুম করে কোথায়, তাই তো আমি এই চাকুম চাকুম করে চলেছি।
হ্যাঁ,
এই
ব্যাপারটা আমি বুঝতে পেরেছি, মানে তুই ওই নাড় কাটতে যাচ্ছিস।
এই পক্ষ ঘেটে সেই তুই আমার প্যাস্টিস হাম্পার করে দিস.
বাম্পারে ফেল।
এই বল যে আমি ডেলিভারি যাচ্ছি, ডেলিভারি ডেলিভারি।
কি ভারী সেটা কি?
ও তাও বুঝিস না, তাই তো?
না।
বাচ্চা প্রসব করানোর নাম হচ্ছে ডেলিভারি।
ও ভগবান, আমি ভেবেছি বাধা জল দেওয়া হয়তো সেই গোলমাল।
হ্যাঁ, তুই তো ভাববি। তাহলে দিদিরা ব্যাপারটা একটু খুলে বলি।
বলো।
আমি হচ্ছি একজন পাড়ার দাইমা, মানে যারা বাচ্চা হলে নার কাটে।
কেচাক কেচাক
আচ্ছা, আগে আমাদের মায়েরা বোনেরা কোথায় বাচ্চা প্রসব করতো?
কোথায়?
নিজের বাড়িতে। দিব্যি চাল ডাল টাকা পয়সায় আরামে আমার সংসার চলতো।
বাহ,
কিন্তু বর্তমানে কেউ আর বাড়িতে বাচ্চা প্রসব করছেন না, হয় হাসপাতালে কিংবা নার্সিংহোমে। তাই তো আমি এই চাকামু চাকামু করে চলেছি ওই নার্সিংহোমে।
তা চলে যাচ্ছি। খাওয়া দাওয়ার ব্যবস্থা কি রাখলি?
দেখলে সবসময় এর গিলি গিলি ভাব।
তা না গিললে শরীরটা এরম টাইগারের মতো করেছি কিভাবে?
শোন, ওটাও হবে ডেলিভারি।
তাহলে ডেলিভারি হলে তবে তোর ভূত গিলবে।
হ্যাঁ, তুই বাড়িতে বসে সময় মতো পেয়ে যাবি ডেলিভারি।
হ্যাঁ,
আর আমিও চললাম আমার ডেলিভারি।
এ বাবা চালবে দাদা, শুধু খালি ওই মেশিন নিয়ে ভয় দেখাবে। আমার ঠাকমা জানে না তো, ওর থেকে বড় মেশিন আমার কাছে আছে, ওটা তুই ঘরে মাছতলা তুলে রাখ। দাদা গো কি হয়েছে জানি না, ওই জন্য আমাদের পাড়ার মেয়েরা বলে এই ভূত তোর ঠাকমা তোর বেথা দেয় না, তোর কি বৃষ্টি রেখেছে? দাদা কি হয়েছে জানি না, আমার মনে হয় কেউ বানটান মেরেছে গোদা। তা তোমাদের তো মেচে আজ নেই, দাও না ভূত একটা বে করুক। নেই তো দেওয়ার দরকার নেই, কোথায় যাবে না, ছোট একটা বেরেক নিয়ে ফিরে আসছে তোমাদের ভূত। অলি গলি আমার নাম চলছে শুধু অভিযান, অলি গলি আমার নাম চলছে শুধু অভিযান, ভয়ে ভয়ে আছে সবাই দেখি আমার কে আটকায়, ভয়ে ভয়ে আছে সবাই দেখি আমার কে আটকায়, সবার মাথায় পড়ুক বা
बहिया पकड़ के भरी अखबारी, जो मिले उठवा गुलाबी, काश की कही हम अपन दुखवा, सैया मिलन के बसारी।
বাহ ভাই বাহ, আহ কি মাল যাচ্ছে সুমন।
ऐसी नीरे की नमक नारी मेरा बतन अंगूरी, छोरा सी छोरा तो रखना रे रखना हमसे दूरी। ऐसे नीरे की नमक नारी मेरा बतन अंगूरी, छोरा सी छोरा तो रखना रे रखना हमसे दूरी। मेरी पतली कमर ऐसी कमर, मेरी पतली कमर ऐसी कमर, तेरी बाहों में अच बच जाऊं जाऊं अरे जाऊं मैं। पांडे जी का लड़की हूँ चुम्मा छुपा के देता हूँ। पांडे जी का लड़की हूँ चुम्मा छुपा के देता हूँ। पांडे जी का लड़की हूँ चुम्मा छुपा के देता हूँ। নমস্কার নমস্কার নমস্কার, my name is Preeti, আমি একজন হোম ডেলিভারি গার্ল। আর বাবা, আমি সে কখন পুরো লোকেশনে চলে এলাম, কিন্তু বাড়িতে কাউকে দেখতে পাচ্ছি না। বাড়ির সবাই গেল কোথায়?
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা ধরে না।
এই রাস্কেল, তুই কে?
I am ভূত। আপনি তুই কে?
আর বাবা, আমি একজন হোম ডেলিভারি গার্ল।
ডেলিভারি?
হ্যাঁ।
এই অল্প বয়সে কি করে সহ্য করলি রে?
এই রাস্কেল, তার মানে?
আমি বুঝতে পেরেছি, ঠাকমা ঘরে নিতা কে আছে, এই ভূত তো আছে, ঝপ করে শুবি চ।
এই দেখ মূর্খ, মুখ সামলে কথা বল।
আমি মনে হয় ভালো ভালো কথা বলতি বলে মেয়েটা রেগে যাচ্ছে। রাগার কোনো দরকার নেই, আর কাটতে চেরি বাঁশ পারবা ঝপ করে সেরে দেবো।
নিচে কেন ওরে বোকা করিস বাড়াবাড়ি,
দাঁড়িয়ে আছো কেন তুমি ডেলিভারি?
এ বোকার কেমনই বোঝা।
শুয়ে পড়ো তুমি বিছানায়।
এই রাস্কেল, তোকে বললাম না ঠিক করে কথা বলতে?
কি বলি শোন, ঝপ করে শুবি চ, ভূত আছে শো।
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
আহা, বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই,
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই।
বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই।
নিচে কেন ওরে বোকা করিস বাড়াবাড়ি,
দাঁড়িয়ে আছো কেন তুমি ডেলিভারি?
এ বোকার কেমনই বোঝাই,
শুয়ে পড়ো তুমি বিছানায়।
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
আহা, বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই,
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই।
বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই।
জানোয়ার!
এই এইখানে নাচ দেখাতে এইছি, নাচ কত রকমের জানিস?
আরে
এই কানা সাপের নাচ জানিস? কানা সাপ শিখে নে, দেখিয়ে দিচ্ছি, শিখে নে, পোস্টটা নিয়ে নে।
আরে
এই ধরো কোমরে হাত, এই দেখ, এটা কানা সাপের নাচ, এটা কেরালাতে আনা।
হ্যাঁ,
আর একটা শিখিয়ে দিই, শিখে নে, ভবিষ্যতে কায়ে দেবে। রেডি? ড্যাং দা ড্যাং দা ড্যাং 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 দা ড্যাং ড্যাং ড্যাং। এটা দুবাইতে আনা।
আরে জানোয়ার!
এটা নাচ দেখাচ্ছি, ঝপ করে শুবিচ,
মুখের কাছে পড়ি বিপাকে জীবন বুঝি আমার জান।
জ্বালা তোমার জুড়িয়ে যাবে, গায়ে দিলে তোমার হাত।
এই মতো ঠিক কথা বল।
কি বলি শোননু, গোদা বাংলায় গালাগালিতে বুঝতে পারবো, ইংলিশতে বলিনি। এই ভূতর হাত যদি তোর গায়ে একবার পড়েছে, তোর সব জ্বালা জুড়িয়ে যাবে।
মুখের কাছে পড়ি বিপাকে জীবন বুঝি আমার জান।
জ্বালা তোমার জুড়িয়ে যাবে, গায়ে দিলে তোমার হাত।
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
আহা, বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই,
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই,
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই।
বাচ্চা তোমার দিতে হবে।
আরে
বাচ্চা কোথা পাওয়া বললে শুনবো না, ঝপ করে বাচ্চা দিলে নিয়ে সকালে ঘরে যাবো।
বাচ্চা কোথায় পাবো? এই জানোয়ার, আরে ডান্স করবি না।
এসো,
আরে
লাগলে হবে বাচ্চা চাই, বাচ্চা।
ও বাবা গো, এ মেয়ে তো ছাবাল মেরে ফেলে দেবে।
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বল না রে ঠাকমা, ও তোর কোথায় কোথায় ব্যথা রে বল না রে ঠাকমা, ও তোর কোথায় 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 যা সে আর আছে
এই দেখে একা লাথি বোমের মতো বাস্ট করে দেবো।
থাকলে তবে তো নিচে গুদুম ওবরে পটাশ।
এই ওই সরকুটি তো ধরে ঢিবাচ্ছে কেন?
আমি মানে ভালো ভালো কথা বলতেই বলে মেয়েটা মনে হয় পিটতে, তুই জিজ্ঞেস কর দিনি।
তাই নাকি? দাঁড়া, তোর ব্যবস্থা পরে করবো, আগে সরকুটির ব্যবস্থাটা করি।
ধর আগে ছাগল বা দড়িয়া তোর বাঁধবো।
বাবা, এ তো দারুণ বডি নিয়ে দাঁড়িয়ে আছে, পুরো ফিলিপসের বডি।
হ্যাঁ, হারকুলাস হারকুলাস
বলি এই যে মেয়ে ছেলে, না না, একটা মাত্র আদরের নাতি আমার, আমার সামনে তুমি ওর মারবে, আমি তোমার ছেড়ে দেবো?
বল।
এই তুমি জানো আমি কে?
এই তা ও তোর কি করে চিনবে, তুই তো নাড় কাটিস।
এই পক্ষ খেতে সাই তুই প্যাস্টিস তুলে কথা বলিস।
ওলে লে জায়গা দে, ভূত শোবে, ভূত শোবে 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 শোবে।
আচ্ছা রে, তাই নাকি রে? এটা আবার কি ডিজাইনের?
এ নতুন গরম পড়েছে, এই ঠেলা মাঠটা মারতেছি কদিন হচ্ছে।
তাই নাকি? বলে এই যে মেয়ে ছেলে, এই ওর মারছিলে কেন?
এই দেখো, মেরেছি, বেশ করেছি, প্রয়োজন পড়লে এই রাস্কেলকে আবার ধরে মারবো।
কেন গায়ে দিলি
ওকে মেরে করবো চিপা,
মেয়ে নাই আমি নাগিনী, মেঠাবো মারে রিসা। আরে মেয়ে নয় আমি নাগিনী, মেঠাবো মারে রিসা।
ঠাকমা রে ঠাকমা সরে যাবো ছাপো ওকে, আমি হলাম এক রং।
কি রে
ঠাকমা সরে যাবো ঝাপো ওকে, আমি হলাম এক রং।
কেন গায়ে দিলি হাত?
ওকে মেরে করবো চিপা।
মেয়ে নয় আমি নাগিনী, মেঠাবো মারে দিশা। মেয়ে নয় আমি নাগিনী, মেঠাবো মারে রিসা।
ঠাকমা ঠাকমা সরে যাবো ঝাপো ওকে, আমি হলাম এক রং।
বল।
ঠাকমা সরে যাবো ঝাপো ওকে, আমি হলাম এক।
এই বা এ তো মৃত্যুবারে বেড়েছে রে। হ্যাঁ, শুনে উঠতে পারে না, সে বলে আমি রংবাজ।
কোনদিন ব্যথা দিয়ে দেখেছিস তোর রংবাজ শুয়ে থাকলে কি উঠে দাঁড়ালো?
তাই নাকি? বলে এই যে মেয়ে ছেলে, তুমি কি ভাবো তোমাদের মতো মেয়েদের আমি চিনি না?
কি?
এই রাস্তাঘাটে তোমাদের চলাফেরা দেখি না?
আমিও দেখিস।
হ্যাঁ, তোমাদের মতো মেয়েদের না আমি A to Z চিনি।
তা তুমি আমাদেরকে কি চেনো?
শুকনো চৌপট উঠে ওঠে চ্যাংড়া চ্যাংড়া ছেলে দেখে,
রসে ভরা কাঁসায় আমরা ঠোকরাবে এবারে কেমন কাগে।
এই মকো, তুই তখন দেখে সব কি বলে যাচ্ছিস?
এই তোর এত বার কেন রে? কুললে তো কিলো দুই মাংস হবে। তা যা আছে এই কলকাতার হুতো কাগে অত ঠুকরে খাবে।
শুকনো চৌপট উঠে ওঠে চ্যাংড়া চ্যাংড়া ছেলে দেখে।
রসে ভরা কাঁসায় আমরা ঠোকরাবে এবারে কেমন কাগে।
মুখ সামলে বল কথা, দেব তোকে উঁচু শিক্ষা। মুখ সামলে বল কথা, দেব তোকে উঁচু শিক্ষা। মুখ সামলে বল কথা, দেব তোকে উঁচু। মূর্খের মূর্খ মেরে বোঝাবো আর, মূর্খের মূর্খ মেরে বোঝাবো আর।
ঠাকমা ঠাকমা সরে যাবো ঝাবো ওকে, আমি হলাম এক রংবাজ।
বল।
ঠাকমা সরে যাবো ঝাবো ওকে, আমি হলাম এক কুর্রা কুর্রা কুর্রা।
এই দেখে এদিকে আয়, এদিকে আয়।
এসো ঘর যাবো এসো।
বলে এই যে মেয়ে ছেলে, তোমার একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ বলুন।
এর আগে এই এলাকায় তোমাকে কোনদিন দেখিনি, তুমি কেন বা এখানে এসেছো আর মারপিটটা কেন বা করছো?
না। আর বাবা, এই মাত্র এখান থেকে নাম্বার দিয়ে ফোন গিয়েছিল, তাই তুমি এখানে খাবার ডেলিভারি করতে এসেছি।
আচ্ছা বলি এই পক্ষ ক্ষেত্রে তুই কাজ ছেড়ে কাজ ধরেছিস?
কি কে বললো তো এইখান থেকে ফোন গেছিল। আমি জানি দাদা ওই যে সেই ডেলিভারি সময় হয়ে গেছে, এটা ওটা কেন নষ্ট করবে, ওই জন্য বলি ভূতদের ঘরের সামনে হলে ভূতে আবার হাম হাম করে খা।
এই আমি তো ফোন করে এই মেয়ের এখানে আসতে বলেছি ওই তোর বাড়িতে খাবার পৌঁছে দেওয়ার জন্য।
হেই,
ওই গিলি গিলি করতেছিলি, এই যে বাড়িতে খাবার পৌঁছে দিলে তোর, এর নাম হচ্ছে হোম ডেলিভারি।
হ্যাঁ, তুই হয়তো ডেলিভারি ব্যাপারটা বুঝতে পারিনি, আমি তো হাই ফাই শিক্ষিত, আমি বুঝতে পেরেছি।
তা তুই কত শিক্ষিত
9 ক্লাস কম মাধ্যমিক পাস, হাই ফাই শিক্ষিত।
দেখলে, কত হাই শিক্ষিত।
তুই তো আমার থেকে আরো 2 ক্লাস কম।
বলেছি ম্যাডাম একটা কথা বলি, দেখো আমরা তো গ্রামাঞ্চলের মানুষ, অনেকেই হোম ডেলিভারি ব্যাপারটা বুঝি না।
হ্যাঁ বলুন। হ্যাঁ। না।
তুমি যদি একটু স্পষ্ট করে খুলে বলতে না, তাহলে আমাদের বোঝার সুবিধা হতো আর কি।
ঠিক আছে, তোমরা এখানে দাঁড়াও, আমি তোমাদেরকে বোঝাচ্ছি।
আচ্ছা,
বলো।
ডেলিভারি হলো যেসব মানুষরা কাজের ব্যস্ততায় রান্নাবান্না করতে পারে না বা হোটেলে গিয়ে সময় নষ্ট করে,
আমরা প্রচুর ব্যস্ত।
হ্যাঁ,
হ্যাঁ
আর হোটেলে গিয়ে সময় নষ্ট করতে হবে না, আমাদের কাছে ফোন করলে আমরা আপনাদের পছন্দ মতন খাবার পৌঁছে দিই, একে বলা হয় ডেলিভারি।
আচ্ছা, তাহলে বোঝা গেল হোম ডেলিভারি কাকে বলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে বাড়িতে বসে তুই পেয়ে গেছিস তোর ডেলিভারি, আর আমিও এবার যাব আমার ডেলিভারি।
হ্যাঁ, যা।
আর শোনে, যাওয়ার আগে একটা কথা আমি বলে যাই, বাড়ি আমি ফিরে যদি দেখি যে আমার ছাগলগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, তা তোর দেবা।
আবার কি? আবার ছাগল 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 করে পাগলালি, বুড়ো বয়সে মরে গেলে তো ছাগল সব বিক্রি করে আমি বন্ধু বান্ধব দিয়ে বাংলা দিয়ে খেয়ে নাও। বাংলা
এই দেখ,
না, তুমি ছাগল নয়, আমার ঠাকমা ছাগলের কথা বলছি। সরি ম্যাডাম, নমস্কার ম্যাডাম, যাই ম্যাডাম, আসছি ম্যাডাম, ভুল যদি করে থাকি ম্যাডাম ক্ষমা করো ম্যাডাম।
Stop it. আরে তুমি তখন থেকে বলছো আমি শিক্ষিত, আমি হাই পাই শিক্ষিত, তা আমি তোমাকে দুটো প্রশ্ন করছি, উত্তর দাও দেখি।
হো, তুমি আমার পয়ন করবে?
হ্যাঁ,
আমি পয়ন তো বল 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 করে ঢেলে দেবো।
দেখবো কেমন পারো।
বলো,
ঠিক আছে, বলো তো তৃতীয় বিশ্বযুদ্ধ কারা করেছিল?
তৃতীয় বিশ্বযুদ্ধ কে বা কারা করেছিল?
হ্যাঁ,
কেন তোর বাবার মা?
এই দেখ মূর্খ।
সেবারে ভুন্ডুলে মা শুনে কি কাপটা কাপড়ি ঝগড়া আমি ছেড়িয়ে পারিনি।
ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্ন, বলতো গুয়াহাটি কাকে বলা হয়?
গুয়াহাটি কাকে বলা হয়?
হ্যাঁ,
গুয়ের ওপরে হাঁটাহাঁটি, তার নাম গুয়াহাটি।
এটা কেমন উত্তর?
ম্যাডাম আমি তোমাকে একটা প্রশ্ন করবো, তুমি উত্তর দিতে পারবে?
তুমি আমাকে প্রশ্ন করবে?
তোমার পুরো প্রশ্ন করে শুয়ে ফেলবো।
ঠিক আছে বলো।
আচ্ছা বলো তো ম্যাডাম, বিপদ হলে বিপদ, না হলে মহা বিপদ।
এটা কেমন ধরনের প্রশ্ন?
উত্তর আছে, তুমি পারবে না সেটা বলো।
না।
ধরো আমি একটা টেরিকটের লুঙ্গি পরে দাঁড়িয়ে আছি, তুমি নিচেতে পেট্রোল ম্যাচ মেরে দিলে, পুড়ে গেলে একটা বিপদ, আর খুলে দিলে মহা বিপদ নয়।
দাঁড়িয়ে আছো? এই দেখো, আমি তোমাকে না সত্যি খারাপ ভেবেছিলাম, কিন্তু না, সত্যি তুমি একজন ভালো মানুষ।
তুমিও তো খুব ওই খুব ভালো।
কি তা আমার দিকে তোমার কি মনে হয়?
ও তোর দেখে মন করে লুটু পুটুকে, ও তোর গোড়া গালে দেব চুমারে।
যা।
ও তোর দেখে মন করে লুটু পুটুকে, তোর গোড়া গালে দেব চুমুরে। ও তোর দেখে মন করে লুটু পুটুকে, তোর গোড়া গালে দেব চুমুরে চুমুরে।
আমার বুড়া গাল দেখে করিস লুটুপুটুকি, আমার বুড়া গাল দেখে করিস লুটুপুটুকি, কেন দিব আমি তোকে চুমুরি, কেন দিব আমি তোকে চুমুরি।
দেখে মন করে লুটু পুটুকে তোর গোরা গালে দেব চুমুরে, তোর দেখে মন করে লুটু পুটুকে তোর গোরা গালে দেব চুমুরে।